নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গ্রীষ্মকালের জন্য আদর্শ একটি সুস্বাদু ডালের রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি কাঁচা আম আর ডাঁটা দিয়ে নিরামিষ মুগ ডাল। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা তৈরি করার জন্য আমি একটা কুকার মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো বাটির এক বাটি মুগ ডাল। পরিমাণে এটা 150 গ্রামের মতো হবে। মুগ ডালটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মোটামুটি 2 মিনিটের মতো। আঁচটা কমিয়ে রেখেই নাড়াচাড়া করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো আমি এখানে যেহেতু এক বাটির মতো মুগ ডাল নিয়েছি, তাই 2 বাটির মতো এখানে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো নুন। এখানে 1 চা চামচের মতো নুন দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। 1 চা চামচ দিয়ে দিলাম এর মধ্যে ওপর থেকে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ডালটা সেদ্ধ হওয়ার পর, যেহেতু এটা আমরা কুকারে সেদ্ধ করব, ফেনাটা বাইরে না বেরিয়ে আসে, তাই জন্য এর মধ্যে 1 চা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে মাঝারি আঁচে একটা সিটি পড়তে দেবো। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে প্রেশারটা যখন পুরোপুরি বেরিয়ে যাবে তখন আমরা ঢাকাটা খুলে নেব। তো এখানে পুরোপুরি প্রেশারটা বেরিয়ে গেছে। এবার আমি কুকারের ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একদম এরকম গোটা গোটা দেখতে লাগবে, কিন্তু এটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর ডালটা আমাদের এইভাবেই সেদ্ধ করতে হবে, খুব বেশি গলে গেলে কিন্তু এই ডাল দেখতে ভালো লাগে না। তো এইভাবে খুন্তি দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, খুব বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। আর এখন এর মধ্যে আমরা জল অ্যাড করব। আপনারা যে যেরকম পাতলা ডাল খেতে ভালোবাসেন সেই অনুযায়ী এখানে জল অ্যাড করবেন। আমি এখানে 2 গ্লাসের মতো জল দিয়েছি, পরিমাণে এটা 500 মিলিলিটারের মতো হবে। তো জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনাদের কাছে ডালের কাটা থাকলে সেটা দিয়েও 2-4 বার ভালো করে মিক্স করে নিতে পারেন। আমি ভিস্কার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার বাকি রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে 2 চা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে থাকবে তখনই এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। স্বাদের জন্য দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচের মতো দিয়ে দিতে হবে গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে কিছু সেকেন্ডসের জন্য আমরা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের কেটে পরিষ্কার করে রাখা ডাঁটা। এখানে 100 থেকে 150 গ্রামের মতো ডাঁটা আছে। আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা আম। এখানে একটা বড় সাইজের কাঁচা আমকে এইভাবে পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। আর এই ডাঁটার আম সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। স্বাদ অনুসারে ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচের মতো নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োর সাথে ডাঁটা আর আমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 1 মিনিটের মতো এটা আমরা ভেজে নেব। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব ঘষে রাখা আদা। এখানে হাফ ইঞ্চি সাইজের একটা আদা ভালো করে ঘষে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা এখানে আদা বাটাও দিতে পারেন। আদাটাও মোটামুটি 1 মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে।
যখন আমটা কিছুটা গলে যাবে আর ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেব ডাল, যেটাকে আমরা সেদ্ধ করে রেডি করে রেখেছি। এখানে আম আর ডাঁটা দুটোই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর যেহেতু এটা মুগ ডাল, তলায় খুব তাড়াতাড়ি লেগে যায়, তাই মাঝে মাঝেই কিন্তু আমাদের এইভাবে তলা দিয়ে খুন্তিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ওপর থেকে এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই নিরামিষ ডালে বা টক ডালে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। তো চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমরা 2 থেকে 3 মিনিটের জন্য মাঝারি আঁচে ভালো করে ফুটতে দেব। ডালটা যখন ভালো করে ফুটে যাবে তখন আমরা আঁচটা বন্ধ করে দেব। এখানে ডালটা ভালো করে ফুটে গেছে। আরেকবার এটাকে ভালো করে তলা দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডাঁটা আম দুটোই সুন্দরভাবে গলে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। গরমকালের জন্য আদর্শ এই রেসিপি অবশ্যই করে আপনারা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।